आनंद की जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की जय कन्हैया लाल की।
একটু জল আর জল আর জল।
ছিল তো সেই প্রসন্ন আজকেও আমরা অনুভব করতে পারছি। তো আপনারা দর্শকের বুকে এসে গেছে, এই জন্য বলছে দাদা এখানে এসে গেছে। আচ্ছা, ভালো লাগছে তোমার? ভালো।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। তো আজ হচ্ছে নন্দ উৎসব, আজ তো বৃন্দাবনে রমরম করছে। তো আজকে লুটের বাহার, লুট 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 করেছে, লুটের বাহার লুটে নেড়ে তোরা। তো আজকে ভক্তরা মন্দিরে মন্দিরে লুট করতে বেরিয়ে পড়েছে। তো আপনাদেরকে সেই দর্শন আমি করাতে পারবো না, খুবই দুঃখের কারণ, কারণ এখন রান্না করছি, কারণ আজ কালকে কিছু দামোদরের জন্য বানাতে পারিনি তার জন্মদিন উপলক্ষে, কালকে কারণ ব্রত ছিল। তো আজকে এই জন্য বানাচ্ছি, অনেক রকম আইটেম বানাবো, প্রায় 10 রকমের আইটেম বানাচ্ছি। আর কিছু বেশি কিছু পারছি না, কারণ একা একা বুঝতেই তো পারছেন সব কিছু সামলানোটা একটু টাফ হয়ে যাচ্ছে। সেই জন্য রাধারানী যতটুকু কৃপা করছে, দামোদর যতটুকু কৃপা করছে ততটুকুই করে দেওয়ার চেষ্টা করছি আমি। তো আপনাদেরকে সব কিছু দর্শন করাবো। আর আজকে সুন্দর দামোদরের শৃঙ্গারও হচ্ছে, সেটাও আপনাদেরকে দর্শন করাবো। আর ভোগ দর্শন তো অবশ্যই করাবো। আর আমি এখন পাঠিয়েছি যে বাড়ি, আমাদের বাড়িতে যে বাংলাদেশ থেকে যে মামা এসেছে, তো ওনাকে আমি পাঠিয়েছি আর কি লুট করার জন্য, যে আমি তো এখন রান্না করছি, আমি এখন যেতে পারছি না, তুমি যাও গিয়ে লুট করে নিয়ে আসো। আপনারাও সকলে ভালো আছেন তো? আর যারা বৃন্দাবনের এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকেন। তো বৃন্দাবনের এত সুন্দর সুন্দর মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবেন। হরি বল। গৌরাঙ্গী দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে দামোদরের সেবার জন্য জল ভরে রেখেছি। তো জল ভরে রেখেছি, ও কি করছে এখানে মুখ ধুচ্ছে। কি করছিলে? করো করো, সমস্যা নাই, সবাই দেখুক। আমি দেখেছি, এখন সবাইকে দেখাও কি করছিলে। করো করো করো, কি করছিলে করো করো না, কি করছিলে? তো আমি এখন রান্না করছি, চলেন। আপনারা তো আর এসে আমার দামোদরের সেবা করতে পারবেন না, তো মানসিকভাবে একটু সেবার ভাগ আপনারাও নেন। এত বদমাস, এত বদমাসে তো জলটা এটা কেন ঘরে কি মুখ ধোয়, এখানে নলে মুখ ধোও। এটা দাদার জন্য আমি জল তুলে রেখেছি, তো জলটা পুরো এক বালতি নষ্ট করে দিলে তুমি। গৌরাঙ্গি এরকম করে না।
এদিকে আসো। গৌরাঙ্গি, তুমি স্নান করো তাড়াতাড়ি করো। তো গৌরাঙ্গি নিজে নিজে স্নান করছে। গৌরাঙ্গি নিজে নিজে স্নান করছে।
রাধে শ্যাম। এখানে হচ্ছে বাঁধাকপির পকোড়া বানানো হচ্ছে।
বাঁধাকপি পকোড়া কি জয়। রাধে রাধে। তো আজকে নন্দোৎসব, আমরা আজকে নন্দোৎসব পালন করছি, কিন্তু আবার পালন করা হবে 30 তারিখে আমরা বৈষ্ণব সভা করব। তো 30 তারিখে বৈষ্ণব সভা যতটুকু পারি করব। তো আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন, সহযোগিতা আপনারা করতে পারেন। গৌরাঙ্গি খুবই খুশি। কি গৌরাঙ্গি, তুমি স্নান করে নিয়েছো? স্নান করা হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা, তা দাদা তোমার বুকে এসে গেছে? আচ্ছা, এ দেখুন গৌরাঙ্গীর দাদা গৌরাঙ্গীর বুকে এসে গেছে, এই জন্য বলছে দাদা এখানে এসে গেছে। আচ্ছা, ভালো লাগছে তোমার? ভালো? আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? গৌরাঙ্গি, তুমি খেয়েছো? কখন খেয়েছো? সকালে খেয়েছো, এখন বলো খেয়েছো। হরি বল। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি আজকে। ওয়াও, বিউটিফুল সিঙ্গার হয়েছে। তো আমি নিজে মুখ থেকে বলবো না, আপনারা দেখুন, আপনারা দেখে বলবেন, নিচে কমেন্ট করবেন। কালকে থেকে মানে এখন 4 দিন, 4-5 দিন ধুমধারাক্কা সিঙ্গার হবে। কালকে একাদশী, পরশু আবার আমরা নন্দোৎসব, দ্বাদশীতে বৈষ্ণব সভা করবো ঘরে। তো খুবই আনন্দ হবে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। রাধে রাধে।
তো আজকে শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করুন। नंद का आनंद की जय कन्हैया लाल की, ब्रज में आनंद की जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की जय कन्हैया लाल की, ब्रज में आनंद की जय कन्हैया लाल की, ब्रज में आनंद की जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की जय कन्हैया लाल की, कृष्ण कन्हैया लाल की हरि बोल, नंदलाला की, कृष्ण कन्हैया लाल की, गोपाल की हरि बोल।
বাড়িতে দাঁড়াও, কেমনে স্বীকার করতে পরে আমি সাথী ভাইরে আমি 2000 টাকা দিলাম, টাকা পাও নাই তাহলে তুমি?
गौरांगो महाप्रभु की जय, राधा दामोदर लाल की जय, जय जय श्री राधे,
তাহলে স্বীকার করছো টাকা?
जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham।
আমি নেওয়া অসম্ভব, আমার কাছে কি আছে?
তো রাধা দামোদরকে আজকে কেমন লাগছে নিচে কমেন্ট করতে ভুলবেন না। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Shri Krishna Govinda Hare Murari, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवाय। कृष्ण गोविंद गोविंद कृष्ण गोपाल गोपाल, कृष्ण गोविंद गोविंद कृष्ण गोपाल गोपाल, कृष्ण गोविंद गोविंद कृष्ण गोपाल गोपाल। গৌরাঙ্গি, তুমি নাচছো? নাচতে ভালো লাগে? আচ্ছা, তো দামোদরকে দর্শন করুন, রাধারানীকে দর্শন করুন। আজকের দিনে নন্দবাবা ব্রজের মধ্যে আজকে বিভিন্ন ভক্তদেরকে, বিভিন্ন মানুষকে নন্দবাবা এত দান করেছে, এত দান করেছে, পাহাড়, তিলের পাহাড় দান করে দিয়েছে, স্বর্ণ মুদ্রা, প্রসাদ, সমস্ত কিছু ব্রজবাসীদেরকে দান করেছে। কেননা কৃষ্ণ এসেছে, কৃষ্ণ আসাতে নন্দবাবা এত প্রসন্ন হয়েছে। উনি ছিল রাজা, রাজার তো কোনো কমই থাকে না, তো রাজা হয়ে এত কিছু বিতরণ করেছে। তো আপনারাও মনের মধ্যে রাজা ভাব থাকেন যে ভগবান কৃষ্ণ এই অখিল ব্রহ্মাণ্ডের মালিক, উনি আবির্ভূত হয়েছেন, ওনার উৎসবে, ওনার আবির্ভূত অনুষ্ঠান উপলক্ষে আপনারা বৈষ্ণব সেবা করেন, ভগবানের ভক্তিতে এগিয়ে যান, তাহলেও কি আপনার ভগবানের কৃপা লাভ করতে পারবেন। কেননা নন্দবাবা যেসব করে গেছে সেসব তো সাধারণ লোক করতে পারবে না, না উনি ছিল রাজা। ব্রজবাসীরা খুবই প্রসন্ন ছিল, তো সেই প্রসন্ন আজকেও আমরা অনুভব করতে পারছি। তো আপনারা দর্শন করে কমেন্ট করেন কেমন লাগছে। দেখুন রাধারানী কত সুন্দর লাগছে। রাধা রানী কি জয় হো। রাধে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল। কি করছো তুমি গৌরাঙ্গী এখানে?
জল আর জল আর জল।
ওয়াও, মহাপ্রসাদ কি? তো গৌরাঙ্গী এখন প্রসাদ পাচ্ছে। দেখুন আজকে মহাপ্রসাদ, গোপালের প্রসাদ হয়েছে। দেখুন আজকে কি কত সুন্দর প্রসাদ হয়েছে। राधे राधे कहे ना तो वृंदावन में रहे ना, इसमें थे सारे सुख, इसमें थे रहना। তো গৌরাঙ্গী আজকে মহাপ্রসাদ পাচ্ছে রাজভোগ। वाह गौरांगी, कैसे लग रहा है? अच्छा है। তো দেখুন আজকে আইটেম কি হয়েছে রাজভোগে। আজকে সব থেকে বড় থালায় ভোগ লাগানো হয়েছে রাজভোগ।
রাধা রানী কি জয়, মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার আসবো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। কালকে একাদশী, অজা একাদশী আপনারা অবশ্যই পালন করবেন, আর একাদশীর সুন্দর ব্লগ আপনারা কালকে দেখতে পাবেন। এই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন। রাধে রাধে।